নন্দিনীর সামনেই বিজয়াকে হারটা পরিয়ে দিল অনিরুদ্ধ। খুশি হয়ে গেল সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আনন্দী সেই শ্যাকরাকে ডেকে আনে। তখনই বলতে থাকে, বাবুদা তোমাকে একটা কাজ করতে হবে, দেখো না এই ছবিটা দেখো, এটার মতো হুবহু গয়না বানিয়ে দিতে পারবে? তখনই সেই শ্যাকরা বলতে থাকে, এটা তো অনেক পুরনো ডিজাইন, তারপরেও এই বাবু শ্যাকরা পারে না এমন কোনো ডিজাইন নেই, বুঝতে পেরেছিস? তখনই আনন্দ বলতে থাকে, ধন্যবাদ ধন্যবাদ বাবুদা, এবার বলো তুমি কদিনের মধ্যে ডিজাইনটা বানিয়ে দিতে পারবে? তখনই সে শ্যাকরা বলতে থাকে, এই ধর দু থেকে চার দিন। তখন ঠাম্মি বলতে থাকে, বাপু এত সময় তো নেই গো, আমাদের তো তাহলে সর্বনাশ হয়ে যাবে। তখনই এই কথাতে আনন্দী বলতে থাকে, জানি তোমার কাছে আমি অন্যায় আবদার করছি, তারপরেও যদি একটু তাড়াতাড়ি দিতে অনেক সুবিধা হতো আমাদের। তখনই বাবুখা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তাহলে না হয় আমি রাত দিন এক করে কাজটা করে দেবো তোকে। তখন আনন্দী বলতে থাকে, তাহলে কবে পাবো? তখন সেই শেখরা বলতে থাকে, ঠিক আছে যা, কালকের মধ্যেই আমি হারটা দিয়ে দেবো, ঠিক আছে কালকে সকালে আমি নিয়ে আসবো। তখন আনন্দী বলতে থাকে, ঠিক আছে বাবুদা তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে সেই শেখরা চলে যায়। তারপরের দিন দেখা যাবে সকাল সকাল উঠেই সবাই অপেক্ষা করতে থাকে সে হারের জন্য। তখন আনন্দী বলতে থাকে, মা এবার কিন্তু আমার পেটটা গুড়গুড় করছে, কখন আসবে বলো তো? বাবুদা তো বলেছিল যে আজকে সকালবেলায় নিয়ে আসবে, এখনো তো আসলো না। ঠিক তখনই অনিরুদ্ধ নেমে আসে আর সে বলতে থাকে, বিজয়া আজকে কি আমি যাবো না নার্সিং হোমে নাকি? তোমাদের এই হার আসবে হার আসবে করতে করতে আমি এখনো যেতে পারছি না। তখন বিজয়া বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, তোমার বাকি আছে শুধু রুমালটা দিচ্ছি আমি। তখন রুমাল দিতে গেলে আনন্দ বলতে থাকে, না মা রুমাল দিলে তো চলবে না, আরে বাবার তো থাকতে হবে, না না এখন আপনি কোথাও যেতে পারবে না, হারটা চলে আসবে, বলেছে তো একটু পরে চলে আসবে। তখন অনিরুদ্ধ বলতে থাকে, হার আসবে আসবে সেটাই তো শুনছি, এখনো তো আসছে না। তখন আনন্দী বলতে থাকে, চলে আসবে, আপনি চিন্তা করবেন না। ঠিক তখনই দেখা যাবে বাবু চলে আসে আর এসে বলে বলতে থাকে, আনন্দী। তখন আনন্দী বলতে থাকে, বাবুদা তুমি চলে এসেছো, এই তো তোমার জন্য অপেক্ষা করছিলাম জানো তো। তখন সেই শ্যাকরা বলতে থাকে, দেখ তো হারটা হুবহু হয়েছে কিনা। তখন আনন্দী হারটা দেখে পুরো চমকে যায় আর বলতে থাকে, খুব সুন্দর হয়েছে মা ঠাম্মি, দেখো তো ছবির সঙ্গে মিলিয়ে দেখো, একদম ঠিকঠাক আছে তো হারটা? তখন বিজয় বলতে থাকে, হ্যাঁ রে আনন্দী, একদম তো হুবহু সেই হারটাই। তখনই ঠাম্মি হারটা হাতে নিয়ে বলতে থাকে, বাবা তুমি আজকে আমার মান সম্মান বাঁচালে, আমাদের বাড়ির মান সম্মান বাঁচালে তুমি আমার। তারপরেই বলতে থাকে, বড় খোকা ওনাকে ডাবল ডাবল মজুরি দে, ডাবল টাকা উনি পাও না। তারপরে দেখা যাবে আদির বাবা ওনাকে মজুরি দিয়ে দিলে উনি ওখান থেকে চলে যায়। তখন আর আদির বাবা বলতে থাকে, নাও বিজয়া এবার হার চলে এসেছে, এবার আমি চলে যাই। তখন আনন্দ বলতে থাকে, না না বাবা আপনি যেতে পারবেন না তো এখন, আপনি কিন্তু আমাকে একটা কথা দিয়েছিলেন, এবার নিন কথাটা রাখুন তো। ঠিক তখনই দেখা যাবে আদি সেখানে চলে আসে। তখন আদির বাবা বলতে থাকে, কিসের কথা, কিসের কথা রাখবো আমি? তখন আনন্দ বলতে থাকে, ওমা আপনি ভুলে গেছেন, আপনি আমাকে বলেছিলেন না, আপনি কিন্তু আমাকে চোরও বলেছিলেন, কিন্তু আমি কি বলেছিলাম যে হারটা আমি খুঁজে দেবো, কিন্তু সেই হারটা মাকে পরিয়ে দিতে হবে আপনার নিজের হাতে। ভুলে গেলেন এখনই? আপনি কিন্তু আমাকে কথা দিয়েছেন, আপনি হার ওই হার মার গলায় পরিয়ে দিবেন। তখনই আদি বলতে থাকে, আনন্দী ছাড়ুন তো, মিস্টার লাহিড়ী কখনো কথা দিয়ে কথা রাখতে জানেন না, বুঝতে পেরেছো?
তখন আনন্দি বলতে থাকে, না না স্যার, কি বলছেন আপনি, বাবা ঠিক কথা দিয়ে কথা রাখবে, আমি জানি তো বাবা এতটা পর হয়ে যাননি। তখন এই কথাতে আদি বাবা অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন ঠাম্মি বলতে থাকে, এটা কেমন কথা বড় খোকা, তুই যেরকম ভাবে বৌমাকে বিয়ের দিন মালাটা পরিয়ে দিয়েছিলি ঠিক ওরকম ভাবে হারটা পরিয়ে দে তো, দে দে দে, দেরি করিস না। তখন আদির বাবা বলতে থাকে, দেখো আমার কিন্তু এখন হসপিটালে যেতে দেরি হয়ে যাচ্ছে। তখন বিজয়া বলতে থাকে, থাক না আনন্দি, এসব করার কোনো দরকার আছে? তখন আনন্দি বলতে থাকে, দরকার আছে মা, তুমি চুপ করো তো, তুমি চুপ করে দাঁড়িয়ে থাকো। বাবা দেখুন বেশি দেরি কিন্তু হয়নি, আর তাছাড়া আপনি যদি দেরি করতে চান তাহলে কিন্তু আমাদের আপত্তি নেই, আপনি দেরি করুন। তখন এই কথাতে আদির বাবা অবাক হয়ে যায়। তারপর বলতে থাকে, হারটা কি পরাতেই হবে? আমি কিন্তু ওইসব কথা টথা রাখতে পারবো না, বুঝতে পেরেছো? তখন আনন্দি অবাক হয়ে যায়, বলতে থাকে, বাবা পরিয়ে দিন না, মাত্র তো দুই মিনিটের ব্যাপার। তারপর বিজয়া চুপ করে এসে দাঁড়ায়। ওইদিকে ঠাম্মি বলতে থাকে, নে নে বড় খোকা, এবার হারটা পরিয়ে দিয়ে দেখি না, এত কথা কিসের তোর? তারপরে দেখা যাবে আদির বাবা বিজয়াকে সুন্দর মতো হারটা পরিয়ে দেয়। তখন বিজয়ার গলায় হারটা দেখে আদির বাবা অবাক হয়ে তাকিয়ে থাকে, আর তখন বিজয়া মিষ্টি করে হাসতে থাকে। তারপরে আনন্দী আদিকে বলতে থাকে, কি স্যার দিলাম তো, দিলাম তো আপনার কথা রেখে, এবার দেখুন তো কি ভালো লাগছে দেখতে। তারপরে আদির বাবা সেখান থেকে চলে যায়। তারপরে আনন্দী বলতে থাকে, মা এবার একটু হারটা সামলে রাখবেন, কেউ যেন চুরি করতে না পারে। তখনই অয়ন্তিকা বলতে থাকে, আনন্দী তুমি আমাকে বলছো তো, দেখো এই হারটা কিন্তু আমি চুরি করিনি, আমি বললাম তো আমি চুরি করিনি। তখন এই কথা বলে অয়ন্তিকা কাঁদতে কাঁদতে নিজের ঘরে চলে যায়, আর সুপায়নও অয়ন্তিকার সাথে সাথে চলে যায়। তারপরে দেখা যাবে ঠাম্মি আর বিজয়া দুজন দুজনের ঘরে চলে গেলেই তখন আনন্দীও সেখান থেকে চলে যায়। তখন আদি বলতে থাকে, এবার যাক সব ঝামেলা মিটে গেছে, এবার আনন্দীকে যদি একটু পড়তে বসানো যায়। আনন্দী কোথায় গেলেন? তখনই আনন্দী একটা মালা নিয়ে হাজির হয় আদির সামনে আর বলতে থাকে, স্যার এবার আপনাকে আমি সংসারের বাঁধনে বেঁধে দিব। এই বলে গলায় মালাটা পরিয়ে দিলেই আদি অবাক হয়ে বলতে থাকে, এটা কেমন কি কি করলেন আপনি? তখন আনন্দী বলতে থাকে, কি করলাম আবার স্যার, শুধু তো একটা মালা পরালাম, আপনিও চাইলে আমাকে মালাটা পরিয়ে দিতে পারেন। তখন এই বললে আদি নিজের গলা থেকে মালাটা খুললেই আনন্দী ভাবে যে ওকে পরিয়ে দেবে। তখন মাথাটা নিচু করে বলতে থাকে, স্যার আর কতক্ষণ মাথা নিচু করে দাঁড়িয়ে থাকবো বলুন তো, এবার তো ঘাড়টা ব্যথা করছে। তখন আদি মালাটা রেখে দেয়, যা দেখে আনন্দী চমকে যায়, বলতে থাকে, স্যার শুধুমাত্র মালাটা পরিয়ে দিতে বললাম, তাও পরাতে পারলেন না, মালাটা পরালে কি হাতে ঠুসকা পড়ে যেত বলুন তো? আপনার থেকে সোনা দানা হিরে জহরত আপনার লিভার কিডনি কিছু চেয়েছি আমি? কিছুই তো চাইনি। তাহলে? তখন আদি বলতে থাকে, তার থেকেও দামি কিছু চেয়েছেন আনন্দী, এবার আপনার লক্ষ্য শুধু পরীক্ষা দেওয়া, বুঝতে পেরেছেন? সেটা না করে আপনি নানান দিকে মন দিচ্ছেন। তখন আনন্দী বলতে থাকে, স্যার শুনুন, সংসারটা এভাবে বেঁধে রাখাটাও কিন্তু অনেক কিছু। আপনাকে আমি বলেছিলাম তো যে আমি সংসারটা বেঁধে দেবো। দেখুন না বাবা আজকে মাকে হারটা পরিয়ে দিল কি সুন্দর করে। তখন আদি বলতে থাকে, আপনি ভুল করছেন, অনিরুদ্ধ লাহিড়ী কিন্তু নিজের ইচ্ছে থেকে এই হারটা মাকে পরিয়ে দেয়নি, আপনাদের চাপে পড়ে এভাবে পরাতে বাধ্য হয়েছে। তখন আনন্দী বলতে থাকে, যাই বলেন না কেন তারপরেও তো বাবা পরিয়ে দিয়েছে তো, তাহলে? তখন আদি বলতে থাকে, শুনুন আনন্দী, সবকিছু কিন্তু জীবনে এগুলো পাওয়ার মধ্যে নয়, সংসার ধর্মে কিন্তু সবকিছু নয়। আপনাকে সংসারের জন্য অনেক কিছু ছাড়তে হয়, আবার নিজের জন্য অনেক কিছু ছাড়তে হয়।
আপনি কিন্তু এবার ফেল করবেন, বুঝতে পেরেছেন? তখন আনন্দ বলতে থাকে, স্যার আপনি কি বলতে চান যে সংসার ধর্মে আমি ফেল করেছি? তখন আদি বলতে থাকে, হ্যাঁ অবশ্যই ফেল করেছেন, এবার কিন্তু একটা জায়গায় আপনি পাশ করতে পারেন, এবার ভালো করে পড়াশুনো করে আপনি কিন্তু পরীক্ষায় পাশ করতে পারেন, বুঝতে পেরেছেন? তখন আনন্দী অবাক হয়ে যায়, বলতে থাকে, হ্যাঁ আমি তো পাশ করবোই, আমার বাবার স্বপ্ন কি ফেলনা নাকি? আমার স্বপ্ন ফেলনা হতেই পারে, আমি ফেলনা হতে পারি, কিন্তু বাবার স্বপ্ন আমি ঠিক রাখবো। তখন আদি বলতে থাকে, আপনাকে একটা গিফট দেওয়ার আছে। তখন আনন্দী বলতে থাকে, না না স্যার আপনার গিফট আমি নেবো না, আপনার গিফটের কথা আমার মনে আছে। তখন আদি বলে, দেখুন না এই যে আপনার নার্সিং এর পরীক্ষার কিন্তু ডেট দিয়ে দিয়েছে। তখন আনন্দ বলতে থাকে, ডেট দিয়েও দিল? তখন আদি বলে, হ্যাঁ, এবার দয়া করে ক্লাস তো আর পাবেন না, দয়া করে পড়াশোনাটা করুন। তখন আনন্দ বলতে থাকে, স্যার আমার বাবার স্বপ্ন আমার স্বপ্ন তো আছেই, কিন্তু আপনিও যে স্বপ্ন দেখেছেন আমাকে নিয়ে, তাই আপনার জন্য আমি সবকিছু করতে পারি, তাই এখন থেকে পড়াশোনা করব আর আপনার মুখ আমি ঠিক উজ্জ্বল করব। তারপর আদি বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে চলুন এবার। তারপর দেখা যাবে আনন্দী অয়ন্তিকার রুমের সামনে দিয়ে যেতে থাকে। হঠাৎ করে আনন্দী বলতে থাকে, না এবার আর অন্য কোনো দিকে মন দেওয়া যাবে না আনন্দী, এবার কিন্তু তোকে পড়াশোনাটা করতে হবে। ঠিক তখনই অয়ন্তিকার ঘরের থেকে শব্দ শুনে আনন্দী দাঁড়িয়ে পড়ে। ওইদিকে অয়ন্তিকা সুপায়নকে বলতে থাকে, সুপায়ন তুমি হারটা চুরি করে নিজের দোষটা আমার ঘাড়ে চাপিয়ে দিলে, কারণ আমি তো রান্নাঘরে সে তেমন একটা ছিলামও না, তুমিই তো ছিলে, আর তাছাড়া তুমিই তো বিরিয়ানি খাওয়ার বায়না বায়না করেছিলে, আমি তো বিরিয়ানিটা রান্না করতে চাইনি। তখন আনন্দী মনে মনে বলতে থাকে, এটা আমি কি শুনছি, কি শুনছি আমি এসব? তাই তো জামাইবাবুর কথা তো আমার মাথা থেকে বেরিয়ে গিয়েছিল। তখন সুপায়ন বলতে থাকে, কি তুমি আমাকে চোর বলছো? তখন অয়ন্তিকা বলতে থাকে, না আমি কিন্তু কারোর সামনে কিচ্ছু বলিনি, শুধুমাত্র তোমার মাথায় হেঁট হবে বলে, আর তুমি আমাকে সবার সামনে ফাঁসিয়ে দিলে। তখন সুপায়ন বলতে থাকে, এত বড় সাহস তোমার, তুমি আমাকে চোর বলছো? এই বলে অয়ন্তিকাকে মারতে যায় সুপায়ন। তখনই আনন্দী ভিতরে চলে আসে আর সুপায়নের হাতটা ধরে ফেলে। তারপরে সুপায়নকে ঠাসিয়ে একটা চড় মারে আনন্দী আর বলতে থাকে, এত বড় সাহস, নিজে অন্যায় করে আবার আমার ননদিনীর গায়ে হাত তোলা হচ্ছে। তারপরে দেখা যাবে সুপায়ন আনন্দির ঘরে আসে। ঘরে আসলেই সুপায়নকে আনন্দী বলতে থাকে, কি নিশ্চয়ই কোনো একটা মতলব এই বাড়িতে ঢুকেছেন, তাই তো সবার ক্ষতি করতে চাইছেন আপনি। তখন সুপায়ন বলতে থাকে, হ্যাঁ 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 আমি ক্ষতি করতে চাইছি, একটা কারণ আছে। এই বলে সুপায়ন চলে যেতে লাগলেই আনন্দী নিজের মোবাইল থেকে সেই সুপায়নের বাবার ছবিটা দেখায়, আর দেখালে সুপায়ন দেখে চমকে যায়। তখন আনন্দী বলতে থাকে, কি চমকে দিলাম তো, কেমন লাগলো এবার বলুন তো, সব সত্যিটা বলে ফেলুন তো। তো বন্ধুরা এবার কি তাহলে সুপায়নের মুখ থেকে সব সত্যিটা বের করতে পারবে আনন্দী? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।